আমরা বেশিরভাগ মানুষই স্মার্টফোন ভালো করে মেনটেন করি না, আর সেই কারণে স্মার্টফোন বেশি দিন টেকসই হয় না, আর সেজন্য আমরা প্রচণ্ড দুঃখী হই, কষ্ট পাই বা মন খারাপ হয়ে যায়। আজকে আমার ভিডিওতে টোটাল দশ রকমের ভুল আমি তুলে ধরব। এই দশ রকমের ভুল যদি আমরা না করি তবে আমাদের স্মার্টফোন আগামী দিনে খুব ভালো করে চলবে এবং তার জন্য আমরা প্রচণ্ড আনন্দে থাকব। আমি প্রদীপ, আর আমার চ্যানেল tipstech আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই যে ভুলটা আমরা করে থাকি সেটা হলো আমাদের ফোনের ইন্টারনাল মেমোরি আমরা না দেখে প্রচুর পরিমাণে ভিডিও, ফটো এবং অ্যাপস ডাউনলোড করি। তাতে আমাদের স্মার্টফোনের ইন্টারনাল মেমোরি পুরোপুরি ভর্তি হয়ে যায়, যার ফলে সেই স্মার্টফোন স্লো হয়ে যায়। যদি আমাদের স্মার্টফোন চৌষট্টি জিবি হয় তবে আমরা ম্যাক্সিমাম ষাট জিবি পর্যন্ত ভর্তি করে ফেলি আমার অজান্তেই, এবং ফোন স্লো হয়ে যায়। আমাদের সবসময় নজর রাখতে হবে আমাদের স্মার্টফোনের ইন্টারনাল মেমোরি যত জিবি থাকবে মোটামুটি ফর্টি টু ফিফটি পার্সেন্ট যেন খালি থাকে, তার থেকে কম হলে আরও ভালো। সবার পক্ষে দামি মোবাইল কেনা সম্ভব নয়। তোমরা যে মোবাইল কিনবে সেই মোবাইলের ইন্টারনাল মেমোরি হিসাবে তোমরা সেই ফোনটাকে ইউজ করো। আমাদের সেকেন্ড ভুল হলো চার্জ দেওয়ার সময় আমরা ভুল পিন অর্থাৎ ভুল দিকে সেই পিনটাকে লাগাতে সচেষ্ট হই। তার ফলে কি হবে, আমাদের মোবাইল কিন্তু যে পোর্টিং অংশ আছে সেই পোর্টিং অংশ হ্যামারেজ হয়ে যেতে পারে। এখনকার যে মোবাইল আছে তার মধ্যে সি টাইপ পোর্টও আছে, আবার আইফোনের জন্য আলাদা লাইটেনিং কেবল আছে, আবার যাদের মাইক্রো ইউএসবি আছে তাদের চার্জারের পিন কিন্তু আলাদা হয়। মোটামুটি মাইক্রো ইউএসবির যে পিন আছে সেই পিন কিন্তু আমরা সোজা এবং উল্টো দেখে আমরা যদি চার্জে না দিই তবে কিন্তু আমাদের ওই ফোনটা অনেক সময় নষ্ট হবার জায়গায় চলে যায়। এছাড়া যাদের সি টাইপ পিন আছে তারাও কিন্তু সাবধানে চার্জটা দেবে। চার্জ দেওয়ার সময় সবসময় মাথায় রাখবে, যখন তোমরা চার্জ থেকে খুলবে তখন কখনোই পিনের পিছন দিকের কর্ডটাকে ধরে অবশ্যই টান মারবে না। সব সময় চেষ্টা করবে পিনের গোড়া অর্থাৎ যে কেবিল আছে কেবিলের গোড়া ধরে বার করতে। এতে কি হবে, তাহলে তোমাদের কর্ডটাও ঠিক থাকবে এবং তোমাদের মোবাইলটাও ঠিক যত্নে থাকবে। এরপরের তিন নম্বর ভুল হলো, আমরা যখন কোনো অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করি তখন তার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে। আমরা টার্মস অ্যান্ড কন্ডিশন না দেখেই সব জায়গাতে টিক মারতে থাকি।
এটা ঘটনা যে কোনো অ্যাপ্লিকেশান আমাদের ডাউনলোড করার সময় একটা টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে এবং সেগুলোকে আমাদের এগ্রি হতে হয়। ধরো তুমি কোনো ওয়ালপেপার বা রিংটোনের অ্যাপ্লিকেশান ডাউনলোড করেছো, এইরকম অ্যাপ্লিকেশান তোমাদের মোবাইলে আসার পর বা ইনস্টল হবার পর সেই অ্যাপ্লিকেশান যদি চায় তোমাদের মাইকের কিংবা তোমাদের ক্যামেরার পারমিশন, তাহলে ভেবেই দেখো একটু সন্দেহ আছে কিনা। যেখানে এদের এই সব জিনিসের কোনো কাজই নেই সেখানকার কিন্তু পারমিশন চায়। সুতরাং এই সব অ্যাপ্লিকেশন থেকে তোমরা কিন্তু অনেক সাবধান হয়ে যাও। অতীতে এরকম অনেক ঘটনা আছে যে এই রকম ধরনের অ্যাপ্লিকেশন ইনস্টল হবার পর আস্তে আস্তে তোমাদের মোবাইলের ভেতরে যাবতীয় তথ্য সব হ্যাক হয়ে হ্যাকারদের কাছে চলে গেছে। এই সব অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর যখন অ্যালাউ করবে তখন অতি অবশ্যই ম্যাটারটাকে কিন্তু দেখে নিও। আমাদের চার নম্বর ভুল, কোনো কোনো সময় আমরা মোবাইল একটু কম দামে কিনে পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে এমন কোনো সস্তার এসডি কার্ড মোবাইলের মধ্যে রেখে আমরা ইউজ করা শুরু করি। অনেকে জিজ্ঞাসা করে থাকেন এসডি কার্ড মোবাইলে রেখে ইউজ করলে কি মোবাইল স্লো হয়ে যায়? হ্যাঁ, এটা আংশিকভাবে সত্যি। কারণ এই যদি কম দামি বা এরকম কোনো নর্মাল এসডি কার্ড তোমরা যদি ইউজ করো মোবাইলের মধ্যে, তবে ইন্টারনাল মেমোরির যা কিছু আছে তার থেকে এসডি কার্ড বা চিপ থাকার জন্য ফোনটা স্লো হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তোমরা চেষ্টা করবে কোনো নামি কোম্পানির high speed S D card use করতে, অ্যাটলিস্ট ক্লাস টেন অথবা you one এরম ধরনের এসডি কার্ড ইউজ করা সব থেকে ভালো। আমাদের পাঁচ নম্বর যে ভুলটা আমরা ম্যাক্সিমাম সময় করে থাকি সেটা হচ্ছে ব্যাটারি সেভিং অ্যাপ। আমরা অনেকের মোবাইলেই দেখেছি তারা ইনস্টল করে প্লে স্টোর থেকে ব্যাটারি সেভিং অ্যাপ। এই ব্যাটারি সেভিং অ্যাপের কাজ হলো ব্যাটারির কনজাংশনটাকে একটু কমিয়ে দেওয়া। অর্থাৎ তোমাদেরকে বলে রেখে দিই, তোমরা যদি অনেক মাত্রায় অতিরিক্ত মাত্রায় মোবাইল ইউজ করো, এখনো পর্যন্ত জগতে সেরম কোনো অ্যাপ্লিকেশন আসেনি যেটা দিয়ে তোমাদের সেভ করা যাবে এই মোবাইলের ব্যাটারি। সুতরাং এই অ্যাপ তোমরা ইনস্টল করো না, এগুলো একদমই বেকার। কারণ যথেচ্ছভাবে যদি আমরা মোবাইল ইউজ করি তাতে কোনো রকম মোবাইলের ব্যাটারি সেভ হয় না। আর এটাও জেনে রাখা দরকার, এখনকার দিনে প্রত্যেকটা অ্যান্ড্রয়েড সেটে এই ব্যাটারি সেভিং অ্যাপ কিন্তু অটোমেটিক্যালি আছে। সুতরাং আমি এক্সট্রা অ্যাপ ডাউনলোড না করে আমাদের মোবাইলেরই প্রত্যেকের মোবাইলেই যে অ্যাপ্লিকেশন আছে সেটা আমরা ইউজ করতে পারি। এরপর ছ নম্বর যে ভুলটা আমাদের সামনে চলে আসছে সেটা হচ্ছে থার্ড পার্টি অ্যাপ।
আমরা অনেক সময় দেখেছি প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে গেলাম, সেটা প্লে স্টোরে আছে, বাট সেটা পেড ভার্সন, সেটা এইভাবে ডাউনলোড করা যাচ্ছে না, অর্থাৎ অর্থের বিনিময়ে আমাকে ওটা ইনস্টল করতে হবে। এছাড়া কিছু অন্য ওয়েবসাইটে কিছু ক্র্যাক ভার্সনও আছে এটার। আমরা কখনোই ওই ক্র্যাক ভার্সন ডাউনলোড করতে যাব না, কারণ কোম্পানি অর্থাৎ যে ডেভেলপার, সে ডেভেলপার যদি এটা পেড ভার্সন করে দেয়, সেটাকে ক্র্যাক করে সে ফ্রি ভার্সন করছে, তার মানে হলো ওই অ্যাপ্লিকেশন যদি তোমরা ডাউনলোড করো, ওইখান দিয়ে ম্যালওয়্যার বা ভাইরাস বা এরকম স্পাইওয়্যার এরম জাতীয় অনেক কিছু তোমাদের মোবাইলে ঢুকে যাবার সম্ভাবনা থাকে। শুধু তাই নয়, এইগুলো ঢুকে যাবার কিছুদিনের মধ্যেই তোমাদের মোবাইলের ভিতরে যাবতীয় যা কিছু তথ্য সব কিন্তু চলে যাবে হ্যাকারদের হাতে। তো বুঝতেই পারছো কত বড় বিপদ তোমাদের সামনে চলে আসতে পারে যদি এই রকম অ্যাপ তোমরা ইনস্টল করো। সুতরাং এটাও যেন না করো। আমাদের আজকের দিনের সাত নম্বর ভুল, আমরা অনেক সময় প্লে স্টোর থেকে অ্যান্টিভাইরাস অ্যাপ ডাউনলোড করে থাকি। আমরা ভাবি যদি আমাদের মোবাইলে কোনো ভাইরাস ঢুকে যায় তাকে ক্লিন করে আমাদের মোবাইলকে সেফ রাখবে। তো সেই কারণে আমরা অ্যান্টিভাইরাস ডাউনলোড করি এবং সেটাকে রান করি। বন্ধুরা, তোমাদের সবাইকে এটা মনে করিয়ে দিই, অ্যান্টিভাইরাস কিন্তু এখনকার দিনের স্মার্টফোনে প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা মোবাইলে ইনস্টল করেই রেখেছে। যদি সেরকম প্রয়োজন হয় কোম্পানির অ্যান্টিভাইরাস দিয়ে তুমি মোবাইলটা ক্লিন করতেই পারো। এখন যদি তুমি এই অ্যান্টিভাইরাস অ্যাপ্লিকেশন ডাউনলোড করো, এতে কি হবে, তোমাদের ব্যাটারির উপরে চাপ পড়বে, তার সাথে সাথে এই অ্যান্টিভাইরাস ব্যাকগ্রাউন্ডে প্লে করতে থাকবে, সুতরাং তোমাদের মোবাইলের উপর প্রেসার পড়বে এবং তার সাথে সাথে তোমাদের মোবাইলটা স্লো হয়ে যাবার সম্ভাবনা থাকে। এই রকমই সেম আমাদের আট নম্বর ভুল হলো মোবাইল ক্লিনার অ্যাপ। আমরা লক্ষ্য করেছি প্রচুর মানুষের প্লে স্টোর থেকে বিভিন্ন রকমের বিভিন্ন স্টাইলের ক্লিনার অ্যাপ ডাউনলোড করে রাখেন এবং সেটা মাঝে মাঝেই আপনারা প্লে করতে থাকেন। আমি আবারও বলছি, এই রকম অ্যান্টিভাইরাস অ্যাপ, এইরকম ব্যাটারি সেভিং অ্যাপ, এইরকম ক্লিনার অ্যাপ, এগুলো কোনো মতেই ডাউনলোড করার প্রয়োজন হয় না, কারণ প্রত্যেকটা অ্যাপ্লিকেশানই আমাদের মোবাইলে প্রত্যেকটা কোম্পানি ইনস্টল করেই রেখেছে। তোমরা সেইগুলো যদি ইউজ করো তাহলে তোমাদের ইন্টারনাল মেমোরির ওপরে কোনো চাপ পড়বে না এবং তোমাদের ব্যাটারির উপরেও কোনো চাপ পড়বে না। সুতরাং তোমাদের মোবাইলটা অনেক বেটার পজিশনে থাকবে এবং তোমাদের মোবাইলের ব্যাটারিও অনেক ভালো থাকবে। আমাদের আজকে ন নম্বর ভুল যেটা আমরা প্রায় সময় করে থাকি সেটা হচ্ছে অযথা ভুলভাবে মোবাইলকে চার্জ করা।
আমরা মোবাইলের ব্যাটারি লক্ষ্য করি না কখন চার্জ দিতে হবে, কখন চার্জ খুলতে হবে, এই নিয়মকানুন আমরা কিছুই জানি না। আমরা যথেচ্ছভাবে চার্জ দিই, আমরা যখন ইচ্ছা চার্জ থেকে খুলে নিই। শুধু তাই নয়, আমরা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে যখন আমাদের চার্জ একদম জিরো পজিশনে চলে আসে বা তখন মোবাইল বন্ধ হয়ে যায়, তখন আমরা মোবাইল দেখা বন্ধ করি। অথবা এরকম এরকম পার্সন আছে, এই অবস্থায় মোবাইল রেখে কারেন্ট অন করে সে কিন্তু আবার মোবাইল দেখতে শুরু করে। এটাতে মোবাইলের উপর যেরকম প্রেসার পড়ে সেরকম ব্যাটারির উপর সমানভাবে প্রেসার পড়ে। এতে একদমই মোবাইল ঠিক থাকে না, মোবাইল খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে। সব সময় জেনে রেখে দেবে, চার্জ কমপ্লিট হলে মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হলেই তোমরা চার্জ খুলে দিতে পারো, এবং সব থেকে কমে কুড়ির আশেপাশে যদি চার্জ চলে আসে তোমরা তৎক্ষণাৎ মোবাইলটা চার্জে দিয়ে দাও, এবং চার্জে দেবার সময় কখনোই মোবাইল ইউজ করবে না। এইটা মেনটেন করো, তাহলে তোমাদের মোবাইল অনেক ফাস্ট থাকবে এবং মোবাইল খুবই ভালো থাকবে। সবশেষ যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সামনে এসেছি, এই দশ নম্বর ভুল আমরা অনেকেই করে থাকি। তোমাদের মোবাইলের ব্যাটারি ধরো কুড়ি ওয়াটের আছে, অর্থাৎ চার্জার সেই কুড়ি ওয়াট দিয়েই চার্জ দিতে হবে। এখন তুমি ফাস্ট চার্জ করার জন্য তুমি চল্লিশ ওয়াটের চার্জার নিলে এবং সেই চল্লিশ ওয়াটের চার্জার সেখানে ঢুকিয়ে তুমি ফাস্ট চার্জিং করতে গেলে। না বন্ধু না, কখনো করো না এরকম। তাতে একটু সময় যাক, অসুবিধা নেই, কিন্তু যদি তুমি কুড়ি ওয়াট কুড়ি ওয়াটের জায়গায় চল্লিশ ওয়াট করো ফাস্ট চার্জিং এর জন্য, তাহলে আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি তোমার এই মোবাইলটাও খুব ফাস্ট ডিটোরিয়েট করবে এবং খুব তাড়াতাড়ি দেহ রেখে দেবে। আমার এই দশ রকমের ভুল সংশোধনের যে কথা আমি তোমাদের বললাম, এই দশ রকম ভুল যদি তোমরা কন্টিনিউ সংশোধন করতে থাকো এবং অভ্যাসের মধ্যে নিজেদেরকে নিয়ে যেতে পারো, তাহলে তোমাদের মোবাইল, তোমাদের এই প্রিয় স্মার্টফোন অনেক দিন পর্যন্ত রান করবে, অনেক বছর পর্যন্ত রান করবে এবং তোমরা সবসময় হ্যাপি থাকবে। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের অনেক ইনফরমেশন দিতে পারলো। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটা তোমরা সাবস্ক্রাইব করে দাও, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে তোমাদের সবাইকে, তোমাদের জানাশোনা সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দাও। আর আমার এই কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখে দাও তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। তো আজকের মতো এতটুকুই, নমস্কার।